আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুবই ভালো আছেন। আজকে আমি ছাদ বাগান নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকেই ছাদে বাগান করেন কিন্তু ফুল ফল ঠিকমতো হয় না, সেটার কিছু কারণ আছে, সেইগুলো নিয়ে আজকে আমার এই ভিডিও। প্রথমেই আমি যেটা করি, দেখতেই পাচ্ছেন আমি গাছের গোড়া সবসময় ক্লিন রাখি। কেমন ছোট ছোট গাছগুলো হয়ে গেছে, যতক্ষণে না ধরার উপযুক্ত হয় ততক্ষণে তো অ্যাকচুয়ালি তোলার কোনো উপায় নেই। তো যার কারণে আমি একটু বড় হওয়ার পরেই এগুলো তুলে নিচ্ছি। তবে অবশ্যই হাতে গ্লাভস ইউজ করবেন, কারণ হচ্ছে মাটিতে কত রকম ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ছত্রাক এগুলো যে থাকে তার কোনো ইয়াত্তা নেই। সুতরাং সেফটি ফার্স্ট। সুতরাং নিজের শরীরকে আগে সুস্থ রাখতে হবে, তাহলে সব কিছু সম্ভব। এরপরে সুন্দর মতো গাছের গোড়াটাকে আলগা করে দিতে হবে। এটা মাসে একবার করে দিতে হবে, কারণ মাটিটা যখন কম্প্যাক্ট হয়ে যায় তখন ওখানে বায়ু চলাচল বাধাপ্রাপ্ত হয়, আর বায়ু চলাচল যখন বাধাপ্রাপ্ত হয় তখন গাছের শিকড় ঠিকমতো খাদ্য গ্রহণ করতে পারে না, আর এর ফলে হয় কি, গাছ ঠিকমতো বৃদ্ধিপ্রাপ্ত হয় না, যার রেজাল্ট হিসেবে সে কিন্তু ঠিকমতো ফুল ফলও দিতে পারে না। আমার এই পেয়ারা গাছটি আমি গত বছরের নভেম্বরে লাগিয়েছি। That's mean এটার বয়স হয়েছে 3-4 মাস। 3-4 মাস হয়েছে কি আসলে না, 2 মাস থেকে 2.5 মাস হয়েছে। তো সে যাই হোক, আমি প্রত্যেকটা গাছের, এটা হচ্ছে কেওড়া গাছ বলে, আবার অনেকে পোলাও গাছও বলেন, তো এটার গোড়া থেকেও আমি ঠিকমতো তুলে নিচ্ছি। এবং গাছে যদি পুরনো কোনো পাতা থাকে, খেয়াল করছেন হলুদ পাতা কিংবা পুরনো পাতা যদি থাকে সেগুলোকে কেটে ফেলতে হবে। সব গাছের ক্ষেত্রে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে আমার এখানে 3 শতাধিক গাছ আছে, সবগুলোর ক্ষেত্রে আমি এটা বলতে পারবো না, দেখাতেও পারবো না, বাট দুই একটা গাছ হয়তো আমি দেখিয়ে দিচ্ছি। তো মাটিটাকে কিন্তু এরকম খুঁচিয়ে খুঁচিয়ে দিতে হবে। আমি এখানে একটা স্ক্রু ড্রাইভার নিয়েছি, এটা হচ্ছে একটা পেয়ারা গাছের গোড়া, দেখতেই পাচ্ছেন। আমি কিছুদিন পরপরই এগুলো একটু আলগা করে দিই। আলগা করে দিলে যে রেজাল্ট আমি পেয়েছি তার জন্যেই বলছি এটা করে দেখুন, দেখবেন আপনার গাছে ফুল ফলে ভরে গেছে। তবে যেটা সিজনাল সেটা তো সিজনের জন্য অপেক্ষা করতে হবে। যদি মাটি খুঁচিয়ে ভাবেন যে আমার সিজনাল গাছে 12 মাস ফল ফুল আসবে, তাহলে সেটা গিয়ে সম্ভব? আপনিই বলুন। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা যখন গাছ লাগাই তখন কি করি, পর্যাপ্ত খাবার দিয়ে গাছপালা লাগাই, রাইট? তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, সব কিছুর চেক অ্যান্ড ব্যালেন্স কিন্তু অবশ্যই দরকার।
আমি গাছের রেশিও অনুযায়ী খাবার দিব, অর্থাৎ মাটি যদি আমি 1/3 দেই তাহলে 1/3 আমাকে অবশ্যই গোবর সার দিতে হবে, 1/3 আমাকে পাতা পচা সার অথবা ভার্মি কম্পোস্ট দিতে হবে। এর সাথে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে পুরনো ছাই। আমি সত্যি এটার খুব ভালো রেজাল্ট পেয়েছি। পুরনো ছাই ব্যবহার করে তাহলে কোনো রকম কোনো পোকামাকড়ের উপদ্রব হয় না এবং ছাই ব্যবহার করার ফলে গাছের গোড়ায় এই যে আগাছা, এটাও কিন্তু অনেক কম হয়। তো সেটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, যেটা কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর পুরনো ছাইটা গ্রামের দিকে কিন্তু যোগাযোগ করলে এটা পাওয়া যাবে। আমিও খুব কষ্ট করে এটা জোগাড় করি, কষ্ট হয় আমারও। তো দেখতেই পাচ্ছেন আমার গাছগুলো কি সুন্দর তরতাজা আছে মাশাআল্লাহ। পাশে টমেটো ক্ষেত আছে। টমেটোটা অ্যাকচুয়ালি আমি জিও ব্যাগে লাগিয়েছি, সুতরাং এটার জিও ব্যাগে যদি কোনো গাছ থাকে তাহলে কিন্তু খুব এটা নিয়ে ভাবনার কিছু নেই। কারণ হচ্ছে ওতে তো অনেক হোল থাকে, কিন্তু যে গাছগুলো ড্রামে থাকে সেইটা নিয়েই মূলত প্রবলেমটা বেশি হয়। কিন্তু সেক্ষেত্রে যেই ব্যাপারগুলো আমি বললাম যে খাবারটা ঠিকমতো দিতে হবে। আর যেটা আমি করি, প্রতি এক সপ্তাহ অন্তর খৈল পচা দিই। খৈল পচাটা দেওয়াটার কারণ হচ্ছে গাছে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করা। আর জানেনই তো নাইট্রোজেন কিন্তু খাবার তৈরিতে সাহায্য করে এবং খাবার তৈরিতে সাহায্য করে মানে হচ্ছে গাছ কিন্তু বেশি বৃদ্ধি পায়। তো সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। একটু টেকনিক অবলম্বন করলে কিন্তু আমরা এই প্রবলেমগুলো থেকে অনেকটা সমাধান করে নিতে পারি। সব কিছু যে বলে কয়ে করতে হবে সেটা কিন্তু না। ফুল বাগানের ক্ষেত্রে একই, তবে ফুলের ক্ষেত্রে আর একটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু ফুলটা শুকিয়ে গেলে কেটে ফেলতে হবে। এখানে দেখুন আমি সবজি ক্ষেত করেছি, সবজির যে নিচের বড় পাতাগুলো ফেলে দিতে হবে। তারপর হচ্ছে পুরনো পাতা যদি থেকে থাকে গাছে সেগুলো ফেলে দিতে হবে। এরকম করলে যেটা হবে, আমি একভাবে একটু গাছ, ও আর একটা ব্যাপার হচ্ছে গাছটাকে শাওয়ার করিয়ে দিতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে পুরনো যদি ডাল থাকে সেগুলো কিন্তু কেটে ফেলতে হবে। ওইগুলো থেকেই মূলত রোগ জীবাণু ছড়ায় বেশি। কোনো একটা ডাল অ্যাটাক করলেও সেটাকে যদি আমি ফেলে না দেই তাহলে কিন্তু বাকি ডালপালাগুলো আক্রান্ত হয়। এটা দেওয়ার পরে আপনারা কিছুটা হলুদ লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ওই জায়গাটা থেকে আর কোনো রকম, অর্থাৎ ওই ডালটা সুস্থ থাকবে, ওই ডালটা থেকে রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা কম থাকবে। ফুল গাছ যথাসময় প্রুনিং করে নিতে হবে। ফুলটা যখন শুকিয়ে যাবে সেটা প্রুনিং করে নিতে হবে।
আর আখ গাছের ক্ষেত্রে তো অবশ্যই পুরনো পাতাগুলো ফেলে দিতে হবে। এই কিছু কিছু ব্যাপার যদি আমরা দেখে নেই তাহলে কিন্তু এমন সুন্দর বাগান আপনারও হতে পারে এবং হওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আমার কথা যদি বলি, আমি একসময় মাটি ধরতে পারতাম না, গাছ লাগাতে পারতাম না, আর সেই আমি মাশাল্লাহ কত সুন্দর বাগান হয়েছে। অবশ্যই আমার গাছ দেখে মাশাল্লাহ বলতে হবে, একেবারেই চোখ লাগাবেন না, নজর লাগাবেন না। তবে আমি জানি যারা অন্তত গাছপালার ভিডিও দেখেন, কারণ এখানে তো ফুল ফল থাকে, তাদের নজর অনেক বেশি সুন্দর হয় এবং গাছকে তারা ভালোবাসেন বলেই দেখেন। আমি তো অনেকের বাগান দেখি, আমি প্রচুর ইউটিউবে যে মানে আমার কোনো স্পেশালি কোনো চ্যানেল নাই যে এটা আমি দেখি, আমি সবার চ্যানেল দেখি। গাছপালা দেখলেই আমার চোখ সেখানে আটকে যায়। এটা হচ্ছে আমার ভীষণ একটা বদঅভ্যাস। তো আর একটা হচ্ছে এই যে গাছপালা ঝাড়ু দিয়ে, ছাদ ঝাড়ু দিয়ে কেমন জমিয়ে রেখেছি, ঠিক ওই জমানো।